না, না। আপনারা সবাই বহুত সুন্দরভাবে, বহুত সুন্দর করে আদর দিচ্ছেন। আর আশা করছি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং যে যে লাইভটা দেখতেছেন তারা সবাই ডাবল ট্যাপ করেন। আর আমাদের এই চ্যানেলটা খুব সুন্দর সুন্দর বহুত ভালো ভালো ওয়াজ পাবেন, উন্নত মানের ওয়াজ, কোরআন তিলাওয়াত, আর পাখির দ্বারা যেগুলা ভিডিও বানানো হয়, পাখির দ্বারা যেগুলা ভিডিও বানানি হয়, ওগুলা ভিডিও যে যে বানানি শিখতে চান তারা অবশ্যই কমেন্ট করেন, আমি তারা সবাইকে শিখিয়ে দিব। আপনারা যা দেখতে পাচ্ছেন তাই মোটরের বস্তুগুলো, ওগুলা মোটরে লাগানো হয়। আর আপনাদেরকে কি দেখাবো, আপনারা যা যা দেখতে চান আপনারা কমেন্ট করবেন, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর বলছি, আপনারা যদি শিখতে চান যে পাখিটা কিভাবে কোরআন তিলাওয়াত করা হয়, কিন্তু এগুলো সত্য, কিন্তু পাখি তেলাওয়াত করাটা সত্য, আপনাদেরকে আমি শেখাবো ইনশাল্লাহ। আপনারা যে যে লাইভেতে দেখতেছেন আপনারা কমেন্ট করে বলে দেন তো কোন কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন।
আর চ্যানেলটা দেখিয়েছে, চ্যানেলটার ভিত্তে হামায় সবে দেখেন যে পক্ষীর দ্বারা কিভাবে কোরআন তেলাওয়াত করা হয়, কিভাবে তেলাওয়াত করা হয়। তাই আমি ইনশাল্লাহ আপনাদেরকে শেখাবার চেষ্টা করাম কিভাবে তেলাওয়াত করতে হয়, কিভাবে তেলাওয়াত না করতে হয়। আপনারা সবাই কমেন্ট করেন তো কে কে শিখতে চান। খুব সুন্দর লাইক করেন, কমেন্ট করেন, ডাবল ট্যাপ করেন, লাইক হয়ে যাবে। বুঝতে পারছেন আপনারা সবাই কোন কোন জায়গাতে দেখতেছেন? আপনারা সবাই কমেন্ট করে জানান কোন কোন জায়গাতে দেখতেছেন। আর বহুত উন্নত মানের ওয়াজ, হাফিজুর রহমান, মিজানুর রহমান, খুব বড় বড় বক্তাদের ওয়াজ আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন, কোরআন তেলাওয়াত পেয়ে যাবেন। তাই বলছি যে আপনারা কোন কোন জায়গাতে দেখতেছেন সবাই লাইক করেন, ডাবল ট্যাপ করেন, লাইক হয়ে যাবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর যারা যারা শিখতে চান যে পাখির দ্বারা ভিডিও করাটা, কমেন্ট করেন, আমি শিখিয়ে দিব সবাইকে ইনশাআল্লাহ। আপনারা দাদুরা, বোনেনচারীরা আপনারা কোন জায়গাতে দেখতেছেন লাইক করেন, ডাবল ট্যাপ করেন, লাইক হয়ে যাবে। আর কমেন্ট করে বলেন তো। আর আমার চ্যানেলে গিয়া দেখেন যে পাখির দ্বারা যে তেলাওয়াতটা করা হয়, কোরআন তেলাওয়াত, ওগুলো আপনারা শিখতে চাইলে আমাকে কমেন্ট করুন, আমি শিখিয়ে দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। কোন কোন ব্যাঞ্চারি আপনারা কোন জায়গাতে লাইভ দেখতেছেন কমেন্ট করে দিবেন ইনশাআল্লাহ, কমেন্ট করে দেন, কমেন্ট করে দেন। मेरा भाई लोग, आप सभी कौन कौन जगह से देख रहा हो, सभी लाइक कर दो, डबल टैप कर दो स्क्रीन पर तो लाइक हो जाएगा। और कमेंट करके बोल दो कौन कौन सा जगह पे, कौन कौन सा जगह से देख रहा हो। आप सभी को मैं बहुत खुशी हो आप सभी मेरा यूट्यूब फैमिली के ऊपर, मेरे को बहुत सारा मोहब्बत दिया है। मैं भी आप लोगों को भी इतना अच्छा से इतना अच्छा अच्छा तकरीर, वाज सब अपना आपके यूट्यूब चैनल पर मिल जाएगा। तो मेरा चैनल <clears throat> के अंदर चले जाइए। चले जाने के बाद जो वीडियो, शॉर्ट वीडियो जो मिलता है ना, बहुत अच्छा अच्छा व्यूज़ आता है। जो कैसे बनाता है, कैसे ग्रो करना है चैनल को, तो सब ये इतना इतना छोटा छोटा शॉर्ट वीडियो छोड़ के आप लोगों ने ग्रो कर सकते हैं। तो कैसे कैसे बनाना है, कैसे सिखाना है, हम सिखाएंगे। आप थोड़ा सा कमेंट करके बोलिएगा कौन कौन सा जगह से देख रहा हो। और डबल टैप करो, डबल टैप करके स्क्रीन पर डबल टैप करो तो लाइक हो जाएगा इंशाल्लाह। আপোনালোকে শুনি আছেনে মই কি কৈ আছোঁ? যে কৈ আছোঁ যে এইটোৱে যে আপোনালোকে মোৰ ইউটিউব চেনেলৰ ভিতৰত সোমাই পেলাই যোনটো পাখিৰ ভিডিঅ' পাব, সেইটো পাখিৰ ভিডিঅ'টো কেনেকৈ বনায়, কি কেনেকৈ কি কৰে, মানে সেইবিলাক মই শিকাব বিচাৰিছোঁ। আপোনালোকে শিকক পাখি কেনেকৈ কোৰআন তিলাৱত কৰে, এইকেইটা আপোনালোকে শিকিব পাৰিব, ধুনীয়াকৈ শিকিব পাৰিব, মই শিকাই দিম। এতিয়া আপোনালোকে কোনটো কোনটো জেগাৰ পৰা চাই আছে বা দেখি আছে, আপোনালোকে কমেণ্টত জনাই দিব। আৰু লাইক, স্ক্ৰীণত ডাবল টেপ কৰিলে লাইকটো হৈ যাব, বুজিছেনে নাই? সেইটোৱে কৈ আছোঁ, মানে স্ক্ৰীণত ডাবল টেপ কৰিব লাগিব, ডাবল টেপ কৰিলেহে আপোনালোকে লাইকটো হৈ যাব। আপনারা কোন কোন জায়গাতে আপনারা দেখতেছেন লাইভ, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, তাহলে লাইক হয়ে যাবে। আর আপনারা কোন কোন জায়গাতে দেখতেছেন তো কমেন্ট করে জানিয়ে দিন, তো বহুত খুশি হব আমি। কোন ভাষায় আমি বলবো আপনারা আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, আমি এটাই সেই ভাষাতেই আপনাদেরকে বোঝাবো ইনশাল্লাহ। بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আল্লাহর নিকট শ্রেষ্ঠতার কথা কি? قال الله عز اسمه: ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. অর্থাৎ ওই ব্যক্তির কথার চেয়ে ভালো কথা আর কাহার হইতে পারে, যে মানুষকে আল্লাহর পথে ডাকে এবং নেক আমল করে এবং বলে যে নিশ্চয় আমি মুসলমানদের মধ্যে হয়তো একজন। মুফাসসিরিনগণ লিখিয়াছেন যে কোন ব্যক্তি যে কোন তরিকায় মানুষকে আল্লাহর দিকে আহ্বান করেন, তিনি এই প্রশংসার যোগ্য হয়েছেন। যেমন নবীগণ মুজেজের দ্বারা, উলামাগণ দলিল প্রমাণের দ্বারা, মুজাহিদগণ তারাবির দ্বারা ও মুজাহিদগণ আজানের দ্বারা। এইভাবে যে কোন পদ্ধতিতে মানব সমাজকে সৎকাজের দিকে ডাকে, চাই ব্যক্তিকে আমলের দিকে আহ্বান করুক বা বাতেনি আমলের দিকে আহ্বান করুক, যেমন শরীয়তের পীর সাহেবান ও সুফিয়ায়ে কেরাম ডাকিয়া থাকেন, যে এ ব্যক্তির সংবাদের যোগ্য। তাফসিরে খাজেন।
নামাজ পড়া অন্যতম। নামাজ পড়া আমরা নামাজ পড়ি না, আমরা বহুত মুনাফিক, নামাজ পড়ি না। নামাজের সময় হইলে আমরা আজান শুনলে আমরা পড়ি না, আলসেমানি করি, শয়তানে পিছে পিছে ঘুরে নামাজ না পড়বার জন্যে। তাই নামাজের কতটুকু গুরুত্ব আপনারা সবাই জানেন। নামাজ সবেরই পড়ার খুব জরুরি। নামাজ পড়া আপনারা সবাই জানেন, নামাজ পড়া খুব জরুরি। আমাদের কি, আমাদের নামাজ পড়া, কোরআন তিলাওয়াত করা, খুব আল্লাহর কাম করা। তাই আমি নামাজের কিছুগুলা কথা বলবো, আপনারা শুনবেন। নামাজ না পড়ার ভয়াবহ পরিণাম সম্পর্কিত হাদিসসমূহের বর্ণনা আমি মানে আপনাদের সামনে বলবো। তাই আপনারা কোন কোন জায়গাতে আপনারা শুনছেন, কমেন্ট করেন তো। হাদিসের কেতবাসমূহে বেনামাজি সম্পর্কে কঠিন আযাব ও শাস্তির কথা বর্ণিত হয়েছে। নমুনা স্বরূপে কয়েকটি হাদিস উদ্ধৃত করা হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বাণী জ্ঞানী ব্যক্তিদের জন্য যথেষ্ট, কিন্তু কত দয়ালু মেহেরবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের মনোযোগ আকর্ষণ করিবার জন্যেই বারংবার আমাদিগকে সাবধান করিয়েছেন যেন আমার এ ব্যাপারে কোন প্রকার অবহেলা না করি। কিন্তু অতি পরিতাপের বিষয় এই যে আমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এহেন গুরুত্ব সত্ত্বেও নির্লজ্জের মতে নামাজের চরম অবহেলা প্রদর্শন করিয়া থাকি। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত তাবেদার বলিয়া পরিচয়ও দিয়া থাকি। তাই আমরা নামাজের তো শুনতেই আছি, আপনারা কেউ গুরুত্ব দেন না, গুরুত্ব দেন না। কি কাজের দ্বারা আপনারা গুরুত্ব দেন না? যে কোনো কাজে আপনারা যদি ব্যস্ততা থাকেন, তাদের মধ্যে আপনাদের নামাজ পড়া জরুরি। বা দোয়া করবেন, আমারও আল্লাহ দিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার তৌফিক দান করুন। অর্থাৎ জাবের বিন আব্দুল্লাহ হইতে বর্ণিত আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, নামাজ ত্যাগ করা মানুষকে কুফরের সহিত মিলাইয়া দেওয়া। হাদিসে আছে, নামাজ ত্যাগ করা মানুষকে শিরিক ও কুফুরের সাহিত্য মিলাইয়া দেয়। অন্য রেওয়ায়াতে আছে, ঈমান এবং কুফুরের মধ্যে একমাত্র পার্থক্য হইল নামাজ পরিত্যাগ করা। আহমদ। ফায়দা, এই রূপ বর্ণনা আরও কতিপয় হাদিসে বর্ণিত হয়েছে। একটি হাদিসে বর্ণিত হয়েছে, আকাশ মেঘাচ্ছন্ন থাকিলে শীঘ্রই নামাজ পড়িয়া লও, কেননা নামাজ ত্যাগ করিলে মানুষ কাফের হয়ে যায়। অর্থাৎ এমন যেন না হয় যে মেঘের কারণে সঠিক সময় নির্ণয় না করিতে পারায় নামাজ কাজা হয়ে যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহাকেও নামাজ না পড়া বলিয়া অভিহিত করিয়াছেন। কত বড় কঠিন ব্যাপার, আল্লাহর নবী বেনামাজিকে কাফের বলিয়ে আখ্যায়িত করিয়াছেন। যদিও উলামায়ে কেরামগণ এ হাদিসে নামাজ ত্যাগ করার অর্থ নামাজকে অস্বীকার করা নিয়েছেন, তথাপি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ওই সব লোকদের কম্পিত না করিয়া পারে না, যাহাদের অন্তরে বিন্দুমাত্র হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরশাদের গুরুত্ব পড়িয়াছে। তদুপরি হযরত উমর রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ বিন আব্বাস প্রমুখ সাহাবী ও ইমামগণের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বাল, ইসহাক ইবনে রাহবিয়া, ইবনে মুবারক প্রমুখ হইতে বর্ণিত আছে যে, বিনা উজুরে ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করিলে কাফির হয়ে যাইবে। শুনছেন আপনারা? আর আমি ডেলি ডেলি আপনাদেরকে কোরআন তিলাওয়াত শোনাবো এবং ফাজাইলে তাবলিগের কিছুগুলো কথা বলবো, আপনারা শুনবেন ইনশাআল্লাহ।